হ্যাঁ কম নে কোন জায়গায় কি বলতে জানি খাই কি লেগে বলে জানি চাই একদম বাস্তব করি দেবো সব একদম এনজয় সোজা করি দেবো কিন্তু একদম বৃহত্তর ব্লক কম নে ভাগর ফগর করতে আমি

আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে ইসলামের আচ্ছা তো আপনি হজটা করেছেন তাই না

একদম বাস্ত করি তো একদম